তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, আপনারা দেখছেন news Bharat job. আজকে আমরা যে চাকরিটার ব্যাপারে আলোচনা করেছি, মানে আলোচনা করতে চলেছি, সেটি হলো পাইপ কোম্পানি বা টাওয়ার ম্যানুফ্যাকচারিং বলতে পারো, বা পাইপ পাইপ পাইপের মানে টাওয়ারের পাইপ ম্যানুফ্যাকচারিং কোম্পানি, ঠিক আছে? অ্যাকচুয়ালি মানে তোমাদেরকে ভালো করে বুঝি যে এখানে তোমাদের কাজটা কী হবে। যদি তোমরা কাজের সাথে রিলেটেড নাই করো তাহলে তোমরা কাজ কী করে করবে, ঠিক আছে? তো মানে অ্যাকচুয়ালি দেখো, এই আমরা বিভিন্ন রকমের যে মোবাইল টাওয়ার হয়, যেখানে তোমরা দেখেছি বিভিন্ন রকম যে টাওয়ার, যে বড় বড় জিও টাওয়ার, এয়ারটেলের টাওয়ার, বা আরও অনেক দেখবে রেলের রেলের আশেপাশেও দেখবে বিভিন্ন রকমের টাওয়ার। আমরা যখন দেখেছি ট্রেন থেকে যখন জার্নি করি, প্রচুর বড় বড় টাওয়ার কিন্তু তৈরি করা থাকে। সেই টাওয়ার তৈরি করতে যা জিনিস লাগে, ঠিক আছে, ওইগুলোর ম্যানুফ্যাকচারিং কোম্পানি, মানে টাওয়ার কিন্তু তোমাদেরকে তৈরি করতে হবে না, তোমাদের সেই ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে তোমাদেরকে কাজ করতে হবে, ঠিক আছে? মানে যেগুলো দিয়ে তৈরি হয় সেগুলো তো তৈরি করতে হয়, তো সেই ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে তোমাদের কাজ হবে। আর ভিডিওর প্রথমেই বলে রাখা ভালো, এটা টেকনিক্যাল জব, ঠিক আছে? মানে যারা আইটিআই এবং ডিপ্লোমা করেছো তাদের জন্য খুব হেল্পফুল। হ্যাঁ, এবার অনেকে আইটিআই ডিপ্লোমা মাধ্যমিক বা টুয়েলভের পর করো, সেটা আমি একটু দেখে ভিডিওর প্রথমেই বলে রাখি। তোমরা নর্মাল আইটিআই বা তোমরা ইয়ে করেছো, ডিপ্লোমা করেছো, তারা কিন্তু এখানে আবেদন করতে পারো, ঠিক আছে? ব্যাস, এর বেশি এখানে কিছু লেখা নেই। তো তোমরা মাধ্যমিক পাস দিয়ে আইটিআই করো না কেন বা টুয়েলভ পাস দিয়ে আইটিআই করো না কেন, সবাই এখানে আবেদন করতে পারবে। তাহলে ছোট্ট ইন্টার দিয়ে রাখি, আমি অলোকেন্দু চক্রবর্তী, আপনারা দেখছেন news Bharat job. আজকের এই চাকরিটি এক্সট্রা আসছে, মানে এক্সট্রা বলতে আমাদের এই চাকরিটি মানে আসার কথা ছিল না, সকালে ভিডিও, রাতেই ভিডিও আসবে। রাতে যেমন তোমাদের ভিডিও আসে তেমনই একটি ভালো কোম্পানির ভিডিও আসতে চলেছে। কিন্তু তার আগে তোমাদেরকে বলে রাখি যে এই যে চাকরিটি, ঠিক আছে, এই চাকরিটিতে যারা একটুখানি টেকনিক্যাল ছেলেমেয়েরা তারা একটু আবেদন করো, কারণ এটাই কিন্তু এমার্জেন্সি রিক্রুট হয়ে যাবে, মানে কুড়ি তারিখের মধ্যে এটার ইন্টারভিউ শেষ হয়ে যাবে, সেজন্য এটাকে এমার্জেন্সি সকালে ভিডিও আনা হলো। আমাদের চ্যানেলে সমস্ত রকম ভিডিও ফ্রি জব হয়, ঠিক আছে, এবং আমাদের IT channel আছে news twenty four hours exclusive, ওখানে আমরা বিভিন্ন রকমের চাকরি কম্বাইন করে ছাড়ি। ভিডিও বেশিক্ষণ নেব না। তোমাদেরকে প্রথমে আচ্ছা, এখানে কিন্তু এক দুই তিন চার করে বা তোমাদের এখানে বিভিন্ন চাকরি, মানে কোন কোন চাকরিতে কোনটায় কি করতে হবে সেগুলো ডিটেলসে প্রচুর বড় করে লেখা আছে। আমি তোমাদেরকে বাংলায় বুঝিয়ে দিচ্ছি এবং ইংলিশটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যদি তোমাদের কারোর পড়ার হয় তাহলে তোমরা পড়ে নিও, যদি তোমাদের দরকার হয় তো। মানে ওখানে ক্রাইটেরিয়াগুলো তোমাদের জানা উচিত, কারণ ক্রাইটেরিয়া না জেনে তোমাদের যাওয়াটা উচিত না। তো তোমাদের এখানে প্রথমেই আমি চলে আসি যে এখানে তোমাদের তিনটে ভাগ আছে। তিনটে ভাগ কী কী? একটা হলো ওয়েল্ডিং, একটা হলো গ্রাইন্ডার, ঠিক আছে, আর একটা হলো ফিটার। তো ফিটার, ওয়েল্ডিং, গ্রাইন্ডার, এই তিনটে ভাগে তোমাদের কাজ করতে হবে, মানে তিনটে জায়গায় তোমাদেরকে কাজ করতে হবে, বা তিনটে ডিপার্টমেন্ট তোমরা বলতে পারো। এই তিনটে ডিপার্টমেন্টে কাজ করতে গেলে কি কি জানা দরকার, কোয়ালিফিকেশান বাদ দিয়ে বলছি, কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স এগুলো বাদ দিয়ে আরও কী কী জানতে হবে সেগুলো তোমরা আগে শুনে নাও, তারপরে তো আমি কোয়ালিফিকেশান বাদ বাকিগুলোতে আসছি।
এখানে তোমাদের সাধারণ জ্ঞানমূলক যে মানে ফিটারের সাধারণ জ্ঞান তোমাদের অবশ্যই থাকতে হবে। vernier calliper, ঠিক আছে, স্ক্রু গেজ এবং ডিজিটাল স্পিরিট লেভেল ইত্যাদি তোমাদের যন্ত্রপাতির জ্ঞান তোমাদেরকে থাকতে হবে। এটা ফিটারের বলছি, ঠিক আছে। এছাড়া ডিজিজ এবং টেমপ্লেটে মানে টেমপ্লেটের তৈরির জ্ঞান তোমাদেরকে থাকতে হবে বা চিনতে তোমাদেরকে হবে, মানে তোমাদের মানে ওই বিষয়ে তোমাদেরকে জ্ঞান থাকতে হবে। ওয়েল্ডিংয়ের ট্র্যাক ওয়েল্ডিংয়ের জ্ঞান থাকতে হবে, ট্র্যাক নয় সরি ট্র্যাক ওয়েল্ডিংয়ের জ্ঞান তোমাদের থাকতে হবে। এবং Ramboll Ramboll design tower Ramboll design টাওয়ারের অভিজ্ঞতা বাঞ্ছনীয়, ঠিক আছে, মানে টাওয়ারের অভিজ্ঞতা কিন্তু বাঞ্ছনীয়। এবার আমি চলে আসি গ্রাইন্ডার গ্রাইন্ডারের ক্ষেত্রে। গ্রাইন্ডারের ক্ষেত্রে তোমাদের কী কী জানতে হবে? দেখো, operating machine A G four, A G five এবং এজি সেভেন গ্রাইন্ডার মেশিনের ব্যাপারে তোমাদেরকে জানতে হবে। অপারেটিং তারের ব্রাশ বা কাপ ব্রাশ যেটাকে বলা হয় এ বা এজি থ্রি, এই মেশিনগুলোর সাথে তোমাদেরকে পরিচয় হওয়া মানে পরিচয় তোমাদেরকে থাকতে হবে। এবং এবং ঢালাইয়ের ব্যাপারে তোমাদেরকে পরিষ্কার হতে হবে, ঠিক আছে। এবার দেখো, আমি তো আইটিআই করিনি, তোমরা আইটিআই করেছো। আমার মানে এখানে যেগুলো লেখা আছে I think তোমরা বুঝছো, আমি বুঝছি না যে এখানে তোমাদের মেশিনগুলো কি, বাট তোমরা বুঝছো। এবং তারপরে চলে আসবে একদম ওয়েল্ডার ওয়েল্ডারের ওয়েল্ডার, ঠিক আছে। ওয়েল্ডারের ক্ষেত্রে তোমাদের কী কী লাগবে? মানে তোমাদের ঘূর্ণায়মান ওয়েল্ডার জানানো জানতে হবে, ঠিক আছে। এমআইজি এমআইজি ওয়েল্ডিংয়ের সম্বন্ধে তোমাদের জ্ঞান থাকতে হবে। তোমাদের মাল্টি মাল্টি টিউন মাল্টি টিউন ঢালাই তোমাদের জ্ঞান থাকতে হবে এবং ঢালাইয়ের ব্যাপারে তোমাদের সমস্ত কিছু জ্ঞান থাকতে হবে। এবং র্যাম্বল ডিজাইনের অভিজ্ঞতা লাগবে, মানে যেটা তোমাদের এর আগেও আমি বললাম কোথায় যেন একটা ফিটারে, ঠিক আছে। এই যে তিনটে ভাগ, এই তিনটে ভাগে তোমাদের কি কি জ্ঞান লাগবে বা তোমাদের কি কি মানে দরকার বা থাকাটা দরকার সেটা আমি তোমাদেরকে বলে দিলাম। এবার তোমরা আরও ভালো বুঝতে পারবে যারা এইসব নিয়ে পড়াশোনা করেছো। একবার ডেসক্রিপশনটায় চলে যাও, ডেসক্রিপশনটায় এইগুলো সম্বন্ধে মানে ক্রাইটেরিয়া পুরো লেখা আছে, ঠিক আছে, ক্রাইটেরিয়া পুরো লেখা আছে। এবার আমি চলে আসি কাজের ক্ষেত্রে। এখানে তোমাদের বয়সসীমা কি? এখানে তোমাদের বয়সসীমা আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত সবাই কিন্তু এখানে আবেদন করতে পারো। দেখো বন্ধুরা, এটা তোমাদের পাইপ কোম্পানির চাকরি ঠিকই, এটাকে তোমরা স্কিপার আমরা বলতে পারি না, ঠিক আছে। এটাকে আমরা শুধু পাইপ দিয়ে আমরা ভিডিওটা ছাড়ছি। স্কিপার হয়তো বললে খুব সহজ হয়ে যেত ভিউ পাওয়া, কিন্তু স্কিপারে তোমাদের নাও হতে পারে, এটা অন্য জায়গাতেও হতে পারে, ঠিক আছে। এখানে তোমাদের ছেলেরা শুধু আবেদন করতে পারবে, কোনো রকম মেয়েরা আবেদন করতে পারবেন না। সে তুমি আইটিআই করে থাকো, ওয়েল্ডার মানে তোমরা ডিপ্লোমা করে থাকো, কোনো যায় আসে না। এখানে তোমাদের কোয়ালিফিকেশান লাগবে আইটিআই এবং ডিপ্লোমা, ঠিক আছে, অনলি ফর এই দুটোই লাগবে, আইটিআই এবং ডিপ্লোমা, ঠিক আছে। তার সাথে তোমাদের মিনিমাম ওয়ান ওয়ান ইয়ারের এক্সপিরিয়েন্স লাগবে রিভেন্ট ফিল্ডের ওপর, ঠিক আছে, রিলেভেন্ট ফিল্ডের ওপর, মানে রিলেভেন্ট ফিল্ড মানে তোমাদের এই মানে এই লাইনের ওপর তোমাদের কিন্তু এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে। যদি না থাকে এক বছরের এক্সপিরিয়েন্স, সিক্স মান্থের এক্সপিরিয়েন্স হয়তো তোমাদের যদি ভালো থাকে তাহলে তোমাদের স্যার কিন্তু কথা বলে নেবে, বাট ওয়ান ইয়ারের এক্সপিরিয়েন্স থাকাটা বাঞ্ছনীয়। যদি ওয়ান ইয়ারের এক্সপিরিয়েন্স না থাকে, যদি ছ মাসেরও থাকে, তোমরা একবার কথা বলে নিও স্যারের সাথে, ঠিক আছে। এখানে স্যালারি যথেষ্ট বেশি আছে, এটা আমার ভিডিওর প্রথমেই বলা উচিত ছিল। দেখো যেখানে যেমনি এক্সপিরিয়েন্স চাইছে, এখানে কিন্তু চোদ্দো হাজার পনেরো হাজারের চাকরি নয়, ঠিক আছে। এখানে কিন্তু ভালো স্যালারি। আমি বলেছিলাম না যে স্কিপারে আরও মানে স্কিপারে হেল্পার ছাড়াও বড় বড় চাকরি আছে, ঠিক আছে। এটা হলো স্কিপারের, আমার চ্যানেলে ঠিক আমি প্রথমেই ছাড়লাম স্কিপারের বড় চাকরি, ঠিক আছে, যেখানে তোমাদের স্যালারি প্রচণ্ড পরিমাণে হিউজ থাকে। কিন্তু আর একটা জিনিস মাথায় রাখতে হবে, তোমাদের এখানে এক্সপিরিয়েন্সও আছে। তো হিউজ স্যালারি সতেরো হাজার থেকে চব্বিশ হাজার টাকা স্যালারি, কিন্তু তোমাদের ডিপেন্ড করছে তোমাদের ইন্টারভিউ পারফরমেন্স এবং প্রেজেন্ট ডাউন স্যালারির ওপর, ঠিক আছে। তোমাদের তো এক্সপিরিয়েন্স অবশ্যই লাগবে। এবার অনেকে বলবে যারা আইটিআইদের তো এমনি চাকরি নেই, মানে আইটিআই এবং ডিপ্লোমাদের এমনি চাকরি নেই, এক্সপিরিয়েন্স কি? তোমরা এন্ট্রান্স করেছো কোথাও, মানে তোমাদের দেখো আইটিআই বা ডিপ্লোমা করার পর তোমাদের কলেজ থেকে এন্ট্রান্স দেয়, আমি এটা খুব ভালো করে জানি, ঠিক আছে, আমার অনেক বন্ধু করে। ওই এন্ট্রান্সের জিনিস থাকলেও তোমাদের চলবে। আর এন্ট্রান্সে তো তোমরা মোটামুটি দশ হাজার বারো হাজারের উপর তো স্যালারি পাও। আর এখানে তোমাদের সতেরো হাজার চব্বিশ হাজার স্যালারি, সতেরো হাজার থেকে শুরু, মানে লোয়েস্ট সতেরো হাইয়েস্ট চব্বিশ, তো যথেষ্ট ভালো স্যালারি। এর মধ্যে I think P F P S সব ইনক্লুড থাকবে। বলে রাখি যে যেহেতু এই পাইপ কোম্পানির চাকরি, অনেকে হয়তো ভেবে নেবে যে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা দেবে, বাট এখানে কিন্তু কোনোরকম কোনো থাকা খাওয়ার ব্যবস্থা আপাতত কোম্পানি কিন্তু প্রোভাইড করছেন না, ঠিক আছে। তোমাদের যাই হোক বন্ধুরা, ভিডিও আমি এখানেই শেষ করলাম। আর তোমাদের এখানে বারো ঘন্টা ডিউটি হবে, দুটো শিফটে ডিউটি হবে, ঠিক আছে। ব্যাস, এছাড়া তোমাদের কোনো কিছু বলার নেই। ডেসক্রিপশানে তোমরা নাম্বারগুলো পেয়ে যাবে, দুটো নাম্বার থাকবে ডেসক্রিপশানে, তোমার নাম্বার পেয়ে যাবে। এখনকার জন্য আমার নেক্সট ভিডিওতে দেখা হবে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।